আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, অনেকেরই কিন্তু মনের মধ্যে একটা আশা থাকে যে সে একজন মোদাব্বির হতে চায়, পরিপূর্ণ একজন কবিরাজ হতে চায়, কিন্তু সে পারতেছে না। কারণ ওই যে পরিপূর্ণ গাইডলাইন নাই এবং এরকম একজন মানুষও তো প্রয়োজন যাকে সব সময় তার সাথে থাকবে, যে একটা সমস্যা হলে তাকে সাপোর্ট দিবে, এরকম তো কোনো কিছু নাই। সে সাহস করেও কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো আপনাদের মাঝে আজকে এমন বিষয় নিয়ে আলোচনা করব, একজন শুরু থেকে শেষ পর্যন্ত একজন মুদাব্বির কিভাবে হতে পারবেন এবং কার সাপোর্টটা নেওয়া প্রয়োজন, এগুলো প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে থাকবে। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদের নেক মকসুদ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আচ্ছা, তো প্রথমে আপনাদেরকে বলতে হবে যে বেসিক যে জিনিসগুলো আপনাদেরকে প্রথমে বাধ্যতামূলক করতে হবে, তারপরে আপনাদের সাপোর্টের বিষয়টা আমি বলবো। এখন বেসিক কি? আপনাকে প্রথমে দেখেন নামাজ প্রথমেই ঠিক রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতের সহিত আদায় করতে হবে এবং নবীর সুন্নত আঁকড়ে ধরতে হবে, ধরার মতো ধরতে হবে নবীর সুন্নত। হারাম যতগুলা জিনিস আছে এগুলা সব কিছু ত্যাগ করে দিতে হবে। কথা কম বলতে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না, সব সময় যাই বলবেন সত্য কথা বলবেন। এই কয়েকটা জিনিস আপনার সাথে রাখতে হবে। রাগ করতে পারবেন না, আপনার ভিতরে কিন্তু অতিরিক্ত রাগ থাকা যাবে না। এই জিনিসগুলো আপনাকে মানতে হবে। এবং একজন মহিলাদের ক্ষেত্রে আমি বলবো, তারাও নামাজ কালাম ঠিক মতো পড়তে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনার পর্দার সহিত চলতে হবে। পর্দা আপনি এমন না যে আপনি সম্পূর্ণ পর্দা করলেন কিন্তু প্রোফাইল পিকচারে, ফেসবুকে প্রোফাইল পিকচারে দিয়ে রাখলেন আপনার ছবি, ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলেন আপনার ছবি, তার মানে এটা পর্দা না। সব বিষয়ে ভালোভাবে পর্দাশীল হতে হবে, এক কথায় আমি আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা, এইগুলো আপনাদেরকে বাধ্যতামূলক মানতে হবে। এখন নামাজ কালাম এবং প্রত্যেকটা জিনিস আপনি ঠিক করছেন, ঠিক করার পরে এখন আপনি প্রতিদিনের যে আমলগুলো আছে, রেগুলার যে আমলগুলো আছে সেগুলো আপনি করতে হবে। প্রতিদিনের আমল কি? যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, সূরা ইখলাস পড়তে পারেন 100 বার, দুরূদ শরীফ পড়তে পারেন 100 বার। এরকম যে আমলগুলো আছে সেগুলো আপনি পড়তে পারেন। যখন দেখবেন যে এই আমলগুলো করে আপনি অনেক মজা পাচ্ছেন, মানে আরো করতে মন চাচ্ছে, তখন আপনাকে বলবো এখন আপনার সাপোর্টের প্রয়োজন। এখন সাপোর্টের কিসের জন্য প্রয়োজন? কারণ আপনাকে এখন রুহানি আমলগুলো করতে হবে। এই রুহানি আমলগুলো পাওয়ার জন্য আপনি তো অসংখ্য ইউটিউবে ভিডিও পাবেন। আপনি তো একজনের মনে করেন যে আপনি আমার কাছ থেকে রুহানি আমলগুলো নিতে চাচ্ছেন, তো আমার কাছ থেকেই তো নিতে হবে। আমি যা বলবো সেই আমলগুলোই তো করতে হবে, তাই না? বা অন্য কারো কাছে গেলে তাদের কাছেও তো সেম, ওদের কথা মতো আপনাকে চলতে হবে। একটা জিনিস শিখতে হলে আপনি হতে পারেন অনেক শিক্ষিত, কিন্তু এই বিষয়ে তো আপনি শিশু মাত্র।
তো আপনাকে আমি বলবো, আপনি দ্রুত গতিতে ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেখেন টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, তো সেই লিংকে ক্লিক করে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিছি কি জানেন, 5টা রুহানি আমল, সবগুলো একত্রিত করে বাইসে আপনাদের মাঝে 5টা রুহানি আমল দিছি, যেটা আপনারা করতেই হবে। তো এই 5টা রুহানি আমল করার সময়, হ্যাঁ, অনেক মানুষের শয়তানে ধোঁকা দেয় না, তো অনেক স্বপ্ন দেখে, অনেক খারাপ জিন আছে সেগুলো স্বপ্ন দেখায়, বিভ্রান্ত সৃষ্টি করায়। তো এই যে বিভ্রান্ত সৃষ্টি করায় বা স্বপ্ন দেখায়, তারা তো ভয় পেয়ে যাবে। তো সেই সময় আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যখন আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি সাথে সাথে তার রিপ্লাই দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো এই সাপোর্টটা আপনারা আমার কাছে পাবেন। এবং অন্যান্য সাপোর্টগুলা কি, যেমন আপনি একজন মোদাব্বির হইলেন, রুহানি আমল অনেকগুলো করে ফেলেছেন, করার পরে আপনি কি করলেন, এখন জিনের ট্রিটমেন্টের প্রত্যেকটা জিনিস শিখতে হবে, কিভাবে জিনকে ডাকতে হয়, কিভাবে তাকে ইয়া করতে হয়, বন্দি করতে হয়, কিভাবে তাকে বাঁধতে হয়, এইভাবে প্রত্যেকটা জিনিস ডাকা থেকে শুরু করিয়া শেষ পর্যন্ত জবাই করেন আর ছেড়ে দেন, শেষ পর্যন্ত আপনাকে এই জিনিসগুলা শিখতে হবে। এই শিখার জন্য আমি মনে করছি যে এই টেলিগ্রামটাই হচ্ছে বেস্ট। তো এখানে আপনি থাকলে আমি আপনাকে সুন্দর করে সবকিছু দিতে পারবো, বুঝাতে পারবো, শিখাতে পারবো। বুঝতে পেরেছেন বিষয়টা? এই জিনিসগুলো আপনাদেরকে শিখতে হবে। এই জিনিসগুলো শিখার পরে আপনার বাতিনি চোখ রোগীর কিভাবে খুলতে হয়, কিভাবে ইয়া করতে হয়, সাধারণ মানুষের চোখ খুলতে হয়, কিভাবে মুয়াক্কিলাত হাসিল করতে হয়, এগুলা প্রত্যেকটা জিনিস এই টেলিগ্রামে আপনাদের মাঝে সবাইকে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আশা করছি এই টেলিগ্রাম থেকে আপনারা যথেষ্ট পরিমাণ শিক্ষা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ, আমি যেটা মনে করছি। এখন আপনারা অনেকে আছে দুই একটা রুহানি আমল করেও জিনের দুই একটা আয়াত শিখেই কিন্তু ট্রিটমেন্ট করা শুরু করে দেয়, পরবর্তীতে বিপদের সম্মুখীন হয়। এই কাজগুলো কেউ কখনো ভুলও করবেন না। সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে জিনিসগুলো ভালো করে শিখুন। এই শেখার মধ্য থেকে আপনাদের ভিতরে কোনো লোভ রাখবেন না, কোনো অহংকার রাখবেন না যে আমি অনেক বড় হুজুর হয়ে গেছি, এটা সেটা, এগুলা কিছুই রাখবেন না। সম্মানিত হাজরিন, এই ছিল আজকের মতো ভিডিও। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য অনেক কিছু, আর যারা বুঝতে পারেন নাই তারা আমাকে টেলিগ্রাম চ্যানেলে ইয়া করতে পারেন, মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।